হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব চোদ্দ। হুট করে আকাশে ছেয়ে গেল কালো মেঘের ছায়ায়। প্রকৃতি তাণ্ডব লীলা শুরু হতেও যেন বেশি সময় নিল না। গাছপালা বাড়িঘর উপড়ে ফেলার মতো জড়ো হাওয়া বইতে লাগলো। তার সাথে তাল মেলালো ভয়ঙ্কর বজ্রপাত। শরীরে প্রতিটা শিরা উপশিরা কাঁপানোর মতো। চারদিকে আলোকিত করে মুহূর্তেই ভস্ম করে চলেছে চলে যাচ্ছে বজ্রপাত। ইউসুফ তার বেলকনিতে দাঁড়িয়ে পৃথিবীর এ ভয়ঙ্কর তাণ্ডব দেখতে ব্যস্ত। তার সুন্দর চোখ জোড়া আজ অস্থির। বাইরে তাণ্ডব লীলাতে থেকেও হিংস্র ইউসুফ বুকের মাঝে ওঠা জ্বর। ইউসুফ চোখ বুজাল। চোখে বোঝার সাথে সাথে বজ্রপাতের শব্দে তার মুখখানা আলোকিত হলো। সবই তো ঠিক ছিল। কিছু মুহূর্ত আগেও ইউসুফ সুখের সাগরে হাবুডুবু খাচ্ছিল। কুহুর ভালোবাসার মাঝে হারিয়ে যেতে চাইছিল ইউসুফ। পার্টি থেকে ফিরে বাসায় আসা পর্যন্ত ইউসুফের মুখপানিতে কুহুর চোখ জোড়া বিচরণ করে গেছে। কুহু যেন খুঁটিয়ে খুঁটিয়ে ইউসুফের চেহারা দেখে মুখস্থ করেছে। ইউসুফের অস্থির লাগার কথা হলেও সে প্রতিটি সময় মিটিমিটি হেসে গেছে। সেই হাসিতে কুহুর ঠোঁটের কোণেও হাসি ফুটে উঠেছে। মাঝে মাঝে লজ্জায় নিজে মুখ ফিরিয়ে লাল নীল হয়েছে। তারপরও বেহায়া হয়ে চেয়ে দেখছে ইউসুফের মুখখানা। ইউসুফ মাঝে অবশ্য জিজ্ঞেস করছে, আমি তো কোনো খাবার নই, এভাবে তাকিয়ে গিলছিস কেন? কুহু লজ্জায় লাল। এভাবে কেউ বলে? কুহু দাঁত দিয়ে নিচে ঠোঁট কামড়ে ধরল। চোখ দুটো দ্রুত সরিয়ে নিল। অন্যদিকে ফিরিয়ে চোখ বুজে মাথা এদিক ওদিক করে না করলো। ইউসুফ কুহুর লজ্জা পাওয়া দেখে হেসে ফেলল। কুহু কিন্তু কুহু চোখ হোরা ফিরিয়ে রাখতে পারল কই? বেশরম চোখ দুটি যেন লাজের পানি খেয়ে উধাও, ফিরে ফিরে সেদিকেই ছুটে গেল। কিন্তু এসব স্বাভাবিক ছিল। কুহুর একটি কথা ইউসুফ দ্রুত ব্রেক কষল। কিং কর্তব্য বিফল হয়ে কুহুর কথাটি বুঝতে চাইল। চারদিক তখন পিনপতন নীরবতা, জন জনমানবহীন রাস্তাঘাট। দূর থেকে মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। কুহু ইউসুফের হাত চেপে ধরল। চোখ যেন ধারালো নেশা, ঠোঁটে এক আবেদনময়ী হাসি, কণ্ঠ যেন মাদক ছড়াচ্ছে। কুহুর চোখ এবার ইউসুফের লাল ঠোঁট জোড়ায়। ইউসুফের দিক ঝুঁকে মৃদুমন্দ স্বরে বলল, আমাকে একটু চুমু খাবেন তো নেতা সাহেব? স্টিলের থালা বাসন পড়ার পর যেমন ঝনঝন করে শব্দ বেজে ওঠে, ইউসুফের কানেও ঠিক তেমন ঝনঝন করে বাজতে লাগলো। ইউসুফ বিস্ময় কাটে ওঠার আগে কুহু অনাকাঙ্ক্ষিত একটি কাজ করে বসলো। অনাকাঙ্ক্ষিত একটি কাজ করে বসলো। ইউসুফ শার্টের দুটি বোতাম খোলা ছিল, লোমশ বুকের খাঁজ দৃশ্যমান। কুহু চুপ করে চুমু খেয়ে ইউসুফের বুকে মুখ লুকালো। ইউসুফের সারা শরীরে যেন বিদ্যুৎ কয়েকশো গুণ বেড়ে গেল। ইউসুফের ফাঁকা হয়ে যাওয়া মাথায় হুট করে প্রশ্ন জাগিয়ে বসলো, কুকে আজ তাকে কাছে পেতে চাইছে?
ইউসুফ মুখনো ঢোক গিল। এমন একটি প্রহরের জন্য কতদিন আর কত রাত কেটে গেল। কাঙ্ক্ষিত রাতটি বুঝি আজই। ইউসুফ কুহুকে এক হাতে আঁকড়ে ধরে গাড়ি চালাতে শুরু করলো। কুহুর করা কাজে এখনও হতভম্ব সে। আচ্ছা, কুহু কি কিছু খেয়েছে? সে কি হুঁশে আছে? এমন তো নয় সে কোনো নেশার ঘোরে এমন করছে। ইউসুফের মাথায় প্রশ্নের বাহার নিয়ে গাড়ি থামায় তাদের বাসার সামনে। নিজে বের হয়ে কুহুকে বের হওয়ার জন্য বলতেই কুহু বলল, আমাকে কোলে নিন না নেতা সাহেব। ইউসুফ খানিকটা ভ্রু কুঁচকাল। মেয়েটির আজ হয়েছেটা কি? সবসময় দূরে থাকা এই মেয়েটি এমন কেন করছে? ইউসুফের ভাবার মাঝে কুহু তার দুহাত তুলে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলল, কি হলো নেতা সাহেব, নিচ্ছেন না কেন তো কোলে? ইউসুফ সুপ্ত শ্বাস ছাড়ল। নির্ঘাত মেয়েটি অ্যালকোহল টাইপ কিছু খেয়েছে। ইউসুফ কুহুকে কোলে তুলে নিল। কুহু এখনও চেয়ে আছে ইউসুফের দিকে। ইউসুফ এবার অস্থির লাগছে। কুহুকে খাটে শুইয়ে দিয়ে যেই যেতে নিবে, কুহু তখন অভাবনীয় এক কাজ করে বসলো। ইউসুফ কলার ধরে টেনে ধরতে ইউসুফ কুহুর উপর গিয়ে পড়ল। ইউসুফ অবাকে ফেটে পড়ল তখন। আবার উঠতে চাইলে কুহু ইউসুফ কানে ফিসফিস করে বলে, আমি নেশা করিনি নেতা সাহেব, আমার নেশা ধরেছে আপনার নেশা, একটু আদর করুন না। ইউসুফ কুহুর দিক তখন বিস্ফোরিত চোখে তাকালো, সন্দিহান কণ্ঠে বলল, are you okay? এমন উদ্ভট কথা তো কুহু কখনো বলে না। তুই সত্যি কুহু, নাকি কুহুর চেহারার মাস্ক পরিহিত অন্য কেউ? ইউসুফ কথা কুহু বিরক্ত হয়, মুখ দিয়ে চ শব্দ করে বলে, আজাইরা কথা রাখুন তো, আসুন তো, আমাকে একটু গাঢ় করে চুমু খান তো। আপনার এই লাল টুকটুকে ঠোঁট আমাকে কতটা যে কাতর করে তোলে জানেন কি? ইউসুফ কিছু বলল না। কুহু খানিকটা চুপ থেকে বলে উঠল হুট করে, নাকি আপনি ইম্পর্টেন্ট? কুহুর কথা ইউসুফের মেজাজ এবার চান্দে। মেয়েটা উস্কানিমূলক কথায় মাথায় এবার ধপধপ করে আগুন জ্বলে উঠল ইউসুফের। মেয়েটা এবার পৌরুষত্বের উপর সন্দেহ করছে, কি সাংঘাতিক! পরক্ষণেই মাথাটা ঠান্ডা করে ফেলল। কুহুর মুখের দিক ঝুঁকে দুষ্টু হাসি ফুটিয়ে বলল, আমাকে উস্কে তোর খুব একটা ভালো হবে না কিন্তু কুহু। নিজেকে সংযোগ রাখছি, রাখতে দে, নয়তো। কুহু ঠোঁট কামড়ে ধরল নিজের। জিম ধরলে জিম ধরানো এক হাসি দিয়ে বলল, রাখতে কে বলেছে? ইউসুফ বাঁকা হাসল। সুযোগটা লুফে নিয়ে ঝাঁপিয়ে পড়ল কুহুর দিক। কুহু চোখ বুজে ফেলল ভয়ে। ইউসুফ তখন কুহু গলায় নাক ডুবিয়ে নেশাতুর কণ্ঠে বলল, আজ তুই শেষ কুহু। কুহু লজ্জায় মুখ গুজে ফেলল ইউসুফের বুকে। ইউসুফ ফিসফিস করে বলল তখন, তুই কি ছোট থেকে তুলো খেয়ে বড় হয়েছিস? এত তুলতুলে কেন? কুহুর তখন আর সাড়া নেই। ইউসুফ তাকালো কুহুর দিকে। কুহু ঘুম, ভারী নিঃশ্বাস বলে দিচ্ছে তার স্বপ্নের দুনিয়ায় ফুরুত করে উড়ে গেছে। ইউসুফ আহত সুরে বলল, এটা কোনো কথা রে বাবুই পাখি, আমাকে ভালোবাসার অতল গহ্বরে ডুবিয়ে তুই ঘুম দিলি, প্রতিশোধ নিলি তো আমিও নেব। ইউসুফ হা করে দীর্ঘশ্বাস ছাড়ল। কুর ঘুমার্ত মুখটিতে হাত বুলিয়ে কপালে চুমু দিল। কু গায়ে কাঁথা জড়িয়ে দিতে উঠতেই ইউসুফের ফোনের মেসেজ টিউন বেজে উঠল। ইউসুফ কপাল কুঁচকে ফোন স্ক্রল করতে কপালে দুটি ভাঁজ পড়ে। সে আবার চোখ বুলায়। I am back. Yusuf লিখল, গো টু হেল। অপর প্রান্ত থেকে তখন উত্তর এলো, তোমার সাথে যাব যেখানেই যাই। ইউসুফের রাগ বাড়ল। আবার নতুন কোন ঝড়ের আভাস নয় তো? ইউসুফ টাইপ করলো, কি চাই আর তোমাকে? আমি চাই না আর, আমি বিবাহিত। ওপাশ থেকে আর কিছু রিপ্লাই না। ইউসুফ বেলকনিতে গেল। চারদিক ঝড় উঠেছে, গাছগাছালি উপড়ে ফেলছে যেন। ঠিক তেমনটি অনুভব হচ্ছে ইউসুফের বুকে। ইউসুফ রেলিংয়ের উপর দু হাত রেখে দাঁড়ালো। বৃষ্টি তার তেজে ইউসুফকে ভিজিয়ে দিল যেন। ইউসুফ চোখ বুজে সে বৃষ্টি উপভোগ করছে নাকি নিজের চোখে পানি লুকাচ্ছে বোঝা যাচ্ছে না। ইউসুফ চোখ খুলল। মেসেজ টিউনের আওয়াজে রক্তিম হয়ে ওঠা চোখ জোড়া মেলল ইউসুফ। আম প্রেগনেন্ট। তোমার ভেবেই আমার গর্ভে বড় হচ্ছে Yusuf. I need you, please come back. বজ্রপাতের আওয়াজটা সেই মুহূর্তে ভয়ঙ্করভাবে বেড়ে গেল। ইউসুফের মনে হলো তার উপরে পড়েছে। কি হবে এখন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।